প্রবাস নামক জেলখানাতে কেমন সুখে আছেন যদি বলতেন আমাদেরকে একটু।
সুখ ভাই, প্রবাস নামে জেলখানা তো সুখই কি সুখ, সুখ তো নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কত বছর আছেন ওমানে?
দশ বছর।
দশ বছর আছেন ওমানে, এক যুগ হয়ে গেছে ভাই। ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
নোয়াখালী, কোম্পানিগঞ্জ।
নোয়াখালী। কোথায়? ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, আপনার পাশেই। এই যে আপনার পিছনে এটা মরিচ ক্ষেত দেখতেছি, এই দেশে কি আসলে এটা আপনাদের চাষ নাকি নতুন কোনো ইয়া?
এটা আমাদের শ্বাস।
আচ্ছা, এই যে মাজরার কাজে আসলে দশ বছর কি মাজরার কাজে আছেন ভাই?
হ্যাঁ, দশ বছরের মাঝে।
দশ বছর। আপনি যখন দুই হাজার দশ মেবি পনেরো সালে আসছিলেন ওমানে, নাকি আরো আগে?
দুই হাজার চোদ্দ সাল, চোদ্দ সালে ছয় মাস।
চোদ্দ সালে কত টাকা দিয়ে আসছিলেন ওমানে?
প্রায় দু লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা দিয়ে ওমানে আসছিলেন। তখন কি কাজে আসছিলেন?
তখন আসছি এই কাজে।
এই মাজরার কাজে আসছিলেন। যেই কাজ বলছে সেই কাজে দিছে। আচ্ছা, এই বাংলাদেশে কৃষিকাজ আর এই দেশে মাজরা কাজের পার্থক্য কি আপনার কাছে কি মনে হয়?
পার্থক্য অনেক। এদেশের কৃষিকাজ বাংলাদেশের থেকে অনেকটাই সহজ, সহজ শুকনা কাজ।
সহজ, শুকনা কাজ আমার মনে হয়।
এখানে কোনো বৃষ্টি নাই, কোনো ফ্যাক্ট নাই, কোনো কাদা নাই, কোনো কিছু নাই।
বাংলাদেশে হ্যাঁ ওদের কাজ, যোগ যোগ নেই, কিছু নাই।
এই দেশে অনেকটাই সুবিধা না।
আচ্ছা, এই যে যারা ইয়াং বাংলাদেশের নতুন প্রজন্ম আছে ওমানে আসতে চায় মাজরার কাজে, বিষয় খুলতে পারে হয়তো, নাও খুলতে পারে, আসলে কেমন হবে তাদের জন্য, কাজটা করতে পারবে কিনা?
আমার মনে হয় যারা এগুলা বা দেশে যারা করে কৃষিকাজ করে এরা অবশ্য এগুলা পারবে, আর যারা করে না নতুন এরা অবশ্য এগুলা সম্ভব না।
সম্ভব না।
চেষ্টা করলে অবশ্যই সম্ভব সবকিছু, তবে চেষ্টা করতে হবে।
আচ্ছা, চেষ্টা করতে হবে। এই যে এখন তো শীত শেষ হয়ে গেছে পাই, গরমের সময় কেমন এই মাজরার কাজে গুলো আসলে কেমন কষ্ট হয় আপনাদের?
গরমের সময় ওই সময় তো ভাই অনেকটাই কঠিন, বা যে সময় তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, ওই সময় তো অবস্থা এমনিতে খারাপ থাকে সবসময়।
জি জি জি। আচ্ছা, এই যে আপনাদের স্যালারি কেমন পা মাঝরাতে কাজে আসলে? আসলে
মাঝরাতে যারা হয়তো নতুন আসে হেরগো হয়তো সত্তর রিয়াল আশি রিয়াল, বা যারা পুরান হেরগো একশো রিয়াল একশো দশ রিয়াল
এই সত্তর রিয়াল হলে বাংলার প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হয় না, আরো কম হয়। খাই দেয় কত টিকি?
মিনিমাম। যদি হে আর হের আরবাফে যদি খাওয়া দাওয়া যদি সব কিছু দেয় তো থাকে সত্তর রিয়ালে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বর্তমানে ওমানে বিষয় অফ রয়েছে, কি অবস্থা ওমানের আসলে বাস্তবে যদি বলতেন?
বাস্তবে তো এখন বর্তমানে অবস্থা ভালো আছে, অবশ্যই ভালো আছে অবশ্যই।
ভালো আছে না? কাজ কামের চাহিদাও আছে মোটামুটি। এই ভিসা বন্ধ থাকলে ভালো হয় নাকি খুলে দিলে ভালো হয়, কি মনে হয় আপনার কাছে?
আমার মনে হয় বন্ধ থাকলে সবচেয়ে ভালো।
যারা ওমানি আছে তাদের, ওমানে প্রবাসী যারা আছে তাদের মোটামুটি একটু কাজের চাহিদা হবে।
হ্যাঁ, যারা হ্যাঁ যারা হয়তো এখানে যারা আসছে এখানে কাজ করার জন্য, বা হয়তো এরা এখন মেনে মেনে এখন কাজ পাইতেছে, এখন কোনো সমস্যা নাই, তার সবসময় কাজ এখন পাইতেছে, চলতেছে। আর যদি বর্তমানে এখন যারা নতুন আসতেছে বা আসবেলা চেষ্টা করতেছে, কোনো লাভ হইত
জি জি আচ্ছা, অনেকে এই যে ওমান প্রবাস করে, আপনি কি বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখতে পারেন এই যে তিরিশ হাজার টাকা ইনকাম করে বর্তমান যুগে?
না, আর মনে হয় না ভাই, আমার মনে হয় না।
<laughs> এই যে তাহলে মানুষ তো পেটে খাওয়ার জন্য বিদেশ আসে না, বাংলাদেশে রিক্সা চালায় আপনি খেতে পারেন, তাহলে বিদেশ আসে তো ভালো একটা স্বাবলম্বী হওয়ার জন্য, সে জায়গায় ওমান করে কি বর্তমানে করা সম্ভব?
ওমান বর্তমানে এখন বাংলাদেশে যারা হয়তো স্বাভাবিকতা, যারা হয়তো এমনি রিক্সা চালায়, হয়তো গাড়ি চালায়, এরা আমার আমাদের থেকে অনেকটাই ভালো আছে, অনেক অনেকটাই ভালো আছে।
হ্যাঁ, এটা অনেকেই বলে।
যেমন আমরা ভালো নাই, ভালো থাকার চেষ্টা করতেছি, ভালো নাই, যেহেতু সব ফ্যামিলি নিজের ফ্যামিলি সারে, আত্মীয় স্বজন সারে এই জায়গায় একা একা পড়ে রয়েছে, অনেক অনেক বছর পারিয়ে গেছে। এখন
এই যে দশ বছর এক সোজা কথা না, আমরা যারা নতুন বিদেশে আসতেছি আমরা মনে করি পাঁচ ছ বছর বিদেশ করলে সফল হয়ে দেশে যাইতে পারবে। এই যে দশ বছর হয়ে গেছে, এখনো কি মনে হচ্ছে সফল?
আমার আমার মনে হয় না একশো পার্সেন্টের ভিতরে মানে দশ পার্সেন্ট সফল হয়েছে কিনা সম্ভব।
অনেক আছে ছত্রিশ বছর বিদেশ করে, আমি কথা বলছি, এখনো যেই কল হে মাতা দিন আনি দিন খাইতে হয়।
কি করবো ভাই, এখন এখানে আপনার সে যদি তিরিশ হাজার টাকা আপনার স্যালারি হাই দেখা গেছে, এখানে দশ হাজার টাকা খরচ হয়ে যায়, বিশ হাজার টাকা দিয়ে কি করবো?
ওটাই ওইটাই।
ফ্যামিলি চালাবো না এর ভবিষ্যৎ কিছু করতে পারবে, ওটা আমার মনে হয় না।
আসলে এক কথা যদি বলতেন, এই প্রবাস নামক জেলখানাতে কেমন সুখে আছেন যদি বলতেন আমাদেরকে একটু।
সুখ ভাই, প্রবাস নামে জেলখানা তো সুখই কি সুখ, সুখ তো নাই। সুখ কি যতক্ষণ
এখানে আসাটা নাকি সহজ, যাওয়াটা নাকি কঠিন, এটা কি বাস্তব?
এটাই অবশ্য বাস্তব।
মানে যাওয়ার টিকিট মিলে না যত চেষ্টা করে,
আসাটা যতটা আমি মনে করি সহজ, ততটা কিন্তু যাওয়াটা অত সহজ না। যেহেতু দেশে আপনার যদি যাওয়ার যদি হয়তো যাওয়ার উদ্দেশ্য নেয়, হয়তো বাড়ির
সমস্যা
দুই তিন এক দুই লক্ষ টাকা তো সামান অবশ্য লাগে।
অবশ্যই লাগে। দুই তিন লাখ টাকা ছাড়া তো আপনি দেশে যাইতে পারবেন না, কারণ দেশে যাইলে আপনি টাকা পাবেন কই, চলতে হবে তো ছয় মাস আপনি
দেশে যাওয়ার, দেশে যান চলতে হবে, নিজের ব্যক্তিগতভাবে খরচ, ফ্যামিলি খরচ কোনোটাই তো একটা মানুষ বা দুই বছর তিন বছর বাড়িতে আমার মনে হয় যাওয়া সম্ভব না।
খরচ আছে। একজন আছে দশ বছর আছে, মানে আমি কালকে কথা বলছিলাম, আমার ভিডিও আসবে আপনারা দেখবেন, দশ বছর এখনো যাওয়ার সাহস করতে পারে নাই, যাওয়ার কথা বললেই সমস্যা ওই সমস্যা চলে আসে। এই যে একজন প্রবাসী এত কষ্ট করে ইনকাম করে, কিন্তু দেশে ছয় মাসের জন্য ছুটিতে যাইতে চাইলে পারে না, এই চাহিদাটা কোত্থেকে আসে এত আসলে?
মানে চাহিদাটা কোত্থেকে আসে
না, ফ্যামিলির যে চাহিদা আমাদের কাছে, মানে অতিরিক্ত চাহিদা বেড়ে যায় বিদেশ আসার পরে। আপনার ফ্যামিলি যে জায়গায় পাঁচ হাজার টাকা দিয়ে চলতো দেশে থাকতে, সেই ফ্যামিলি এখন বিশ হাজার টাকা লাগে, মানে এদের খরচটা একটু বেশি বেড়ে যায় বিদেশি পরিবারদের কথা বলতেছি।
ওইটা ওইটা একটা কারণ আছে। হেরা হেরা হিসাব করে আগে বা ফ্যামিলিতে হয়তো পাঁচ হাজার টাকা ফ্যামিলি খরচ চলতো, এখন বর্তমানে পাঁচ হাজার টাকা হইতেছে না, এই জন্য হেরা বলতেছে দেশে আসে বা বাড়িতে আসবে না, বাড়িতে আসে কি করবে।
আর এমনিতেও প্রবাসীদের আসলে সবকিছুতে একটু বেশি ধরে, মসজিদের চাঁদা বলেন, এই চাঁদা ওই চাঁদা, সবকিছুতে প্রবাসীদের প্রতি একটু।
বা ভাই সব কিছুতে একই সিস্টেম, সব কিছুতে একই সিস্টেম। এক মসজিদে গেলে ওই জায়গায় চান্দা ধরে বসে, তারপর দোকানে হয়তো কারো বিয়ে শাদী লাগছে, হয়তো গরিব, হয়তো কারো কেউ চিকিৎসা করতেছে না বা অমুক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি তো বিদেশ টাকা কামাইতেছেন,
আমি তো এখানে কি করি না করি এরা তো জানে না।
জানে না। হ্যাঁ
আমার তিরিশ হাজার টাকা স্যালারি হয়, দেখা গেছে এগুলার থেকে আর দেখা গেছে মসজিদে ফ্যামিলি খরচ, তারপর নিজের খরচ বা কিছু মানুষ অসহায় মানুষ অসুখ বিসুখ বাইক কিছু থাকে না, এগুলা পাওয়া তিরিশ হাজার টাকা দিয়ে ভাই জীবনে কিছু করা সম্ভব না, এটা বাস্তব কথা, এগুলা অসম্ভব।
হ্যাঁ, আছে না, মানুষ অসুখ বিসুখ আছে না। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলে ভাল লাগলো। এই যে মরিচ টরিচ চাষ করেন, এগুলো আসলে ওমানই নেয় নাকি আপনারা দেখভাল করে বা বেচা কিনা করেন?
এগুলা এগুলা না, এগুলা সব ওমানীয় নেই বা ওমানীয় নেই, আমরা কিছু কিছু একটু একটু বা নিজেরা বিক্রি করি বাস।
আচ্ছা আচ্ছা, যাক ভাইয়ের সাথে কথা বলে ভাল লাগলো। ভাই আমাদের নোয়াখালীর ছেলে, আসলে নোয়াখালীর মানুষ আছে মোটামুটি, খারাপ না, ওমানেও আছে। তো ভাইয়ের সময় নষ্ট করলাম। ভাই অনেক ভালো থাকবেন, আপনার ভিডিওটা আমরা আপলোড করতে পারি তো ইনশাল্লাহ।
ওকে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। ভাই আসলে নার্ভাস, আসলে ভাই মনে করতেছিল যে ভাই ভয় পাইতেছিল। তো অনেক বেশি ভালো থাকবেন। এই যে কৃষি মাতৃক একটি দেশ, এই দেশ ওমান আগে একসময় মনে হইতো যে দেশে কিছুই হয় না, কিন্তু এখন সবকিছু হয়। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।